হ্যাটট্রিক হয়ে গেছে এবছর বন্যা।
রাস্তা বাস টাস সব কিছু দিয়ে শক্ত বান্ধ ছিল, কিছু এটা একটু হয়ে গেলে আবার বানটা ঠিকই যাইত।
ইটা বিরাট ক্ষয়ক্ষতি, আমরা দেশের কোনো কৃষিক্ষেত্র হইতো না।
পরপর তিনবার বাঁধ ভাঙল কুশিয়ারার, নতুন করে প্লাবিত হচ্ছে বেশ কয়েকটি এলাকা। বলছিলাম জকিগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের নরসিংপুরের কথা। স্থানীয়রা বলছেন, এই নিয়ে তৃতীয়বার বাঁধ ভাঙল এই স্থানের।
তিনবার আসছে পানি বাড়িয়া, তিনবার বান ভাঙ্গিস। এলাকাবাসী ও বান্ধ মেরামত করছেন, আবার ভাঙ্গিয়া গেছে। ইটা বিরাট ক্ষয়ক্ষতি, আমরা দেশের কোনো ক্ষেত কৃষিক্ষেত্র হইতো না। সারা ফলাইছেন অনেকে, সব সারা পানির মুড়ো, কৃষিক্ষেত্র শেষ এই বান্ধর কারণে। এলাকাবাসীর উদ্যোগে ইনো অনেক কাজ করছেন, দুইবার তিনবার মনে কাজ করছেন, তিনবার ভাঙ্গিয়া গেছে গিয়া।
ঈদের আগে প্রথম ভাঙ্গন, পরে বান দিছে, টিন টান দিয়া বান দিছে, পানি নিচে গেছে গিয়া, নিচে যাওয়ার পরে টিন টান দিয়া বান দিছে, আবার পানি উঠছে, পানি উঠে টিনের বানটা দিয়ে চলে গেছে গিয়া। এরপরে পানি বেশি হয়েছে, বেশি হওয়ার পরে তো বাড়িঘর বুড়াইলে আবার নিচে একটু গেছে, যাওয়ার পরে 3 নম্বর এটা, এখন বর্তমানে 3 নম্বর এটা। এইটার আগেরটা বস্তা বাঁশ টাস সব কিছু দিয়ে শক্ত বান্ধ ছিল, কিছু এটা একটু হয়ে গেলে আবার বানটা ঠিকই যাইত, নিচে রয়ে গেছে, উপরে দিয়ে আসিয়া এই বানটা লইয়া গেছে গিয়া।
মে মাসের লাস্ট দিকে আসলে বাঙ্গনটা দেখা দিছে, নরসিংহপুরের যে বাঙ্গন আসলো এই বাঙ্গনটা, তারপরে আবার কিছুটা বাঙ্গন এলাকাবাসী বাদ দিয়ে মোটামুটি আটকাইছিল প্রথম যে বাঙ্গন, তারপরে আবার দ্বিতীয় বাঙ্গনটা আবার শুরু হয়ে গেছে ঈদুল আজহার দিন থেকে। এরপরে আবারও এলাকাবাসীরা আসলে এখানকার যে এলাকাবাসীরা রয়েছে, যখন পৌরসভা এবং খলাছড়া ইউনিয়নের স্থানীয় যে ইউপি সদস্যরা, কাউন্সিলররা রয়েছেন তারা এবং যে আশপাশের যে আসলে যুবকরা, তাদের নিজ উদ্যোগেই আসলে মূলত এটা আবারও খুব কষ্ট করে তারা আসলে বাদ দিয়েছিল, কিন্তু আসলে সেটাও আবার গত মঙ্গলবার থেকে কিন্তু তারা আসলে সেই বাঁধটি রক্ষা করতে পারছে না। আবারও দেখতে পাচ্ছেন আপনারা একবারে বাঁধটা ভেঙে গেছে। এই বাঁধটা যে ভাঙছে এটা আসলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবছরের আসলে বন্যার হ্যাটট্রিক হয়ে গেছে এই এলাকাটা। চরম দুর্যোগে আছে মানুষ, আসলে অনেকে মানুষ বাড়িঘর ছাড়িয়ে আসলে যে আশ্রয়কেন্দ্র আছে দক্ষিণ সরকারি কলেজ, এই আশ্রয়কেন্দ্রত গেছেন। আসলে এই বাঁধটা আসলে যদি দেওয়া হইতো পানি উন্নয়ন বোর্ডে যদি ফার্স্ট ভাঙ্গার পরে, তাহলে হয়তো মানুষে এই কষ্টটা করতো না। এই মানুষে এক বছরের ভিতরে তৃতীয় বন্যা, 22-এর যে বন্যা হয়েছিল সেই বন্যাও কিন্তু অত্যন্ত ভয়াবহ ছিল। তারপরে দেখা যাচ্ছে যে এবছর 24-এও কিন্তু অত্যন্ত ভয়াবহ হ্যাটট্রিক হয়ে গেছে এবছরের বন্যা। যদি এই বাঁধগুলা আসলে বেড়িবাঁধগুলা আবার দেওয়ার জন্য আমরা অনুরোধ করলাম, এবং সুরমা এবং কুশিয়ারা যখন যে দুইটা নদী আছে, এই দুইটা নদী আসলে খনন করলে হয়তো আমরা স্থায়ী কোনো সমাধান পাইমু।
3 নম্বর কার পানিয়ে বেশি ফ্লাড বন্যা করছে এই এলাকাত, বুঝছেন? যার কারণে মানুষের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। যদি পানি উন্নয়ন বোর্ড সরকার যদি কোনো প্রধানমন্ত্রী যদি কোনো যদি এই রাস্তার মেরামত এন্টির বানটা শক্তভাবে করো, ইয়ে করো, তা মানুষের জীবিকা রক্ষা হইব, খেত কৃষ্টি করতে পারবো, ইয়ে করতে পারবো। এইটাই আমরা মোটামুটি আবদার সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে।
আমরা চাই নদীর বাঙ্গনটা নিষ্কাশন হইতো। আমরা কোন সময় কোন সময় বাড়িঘর আমরা ডুবাইব, আমরা কই যাইব? সরকার জন্য আমরা কোনো বরাদ্দ পাই না, আর কাজটাও হয় না। আমরা বাড়ি ঘরে পানির জল উঠতে আছে, পানি উঠতে আছে। এই বাঙ্গনটা ইয়ে করে দেখা, সমাধান করিয়া দেখা, যাতে পানি না ঢুকে। কয়েক বাড়ি উঠছে, আমরা মনে হয় নদীর, আমি নদীর ডাইকের ভাড়া, আমারও বাড়িতে পানি উঠছে, আমার বাড়ির আশপাশেও পানি উঠছে। না, আমরা কোনো ধরনের সহযোগিতা পাইছি না, বরাদ্দ পাইছি না সরকার থেকে।